সীমান্তের কৃষক আজ বড় অসহায়। বর্তমানে অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশে, আর সেই অগ্নিগর্ভ পরিস্থিতির রাজ করেছে ভারত বাংলাদেশ সীমান্ত গেদে বর্ডার এলাকার একাধিক চাষিদের ওপর। তারা কৃষিকাজ করতে বর্ডারের কাঁটাতার পেরিয়ে গেলে তাদের ওপর বিভিন্ন রকম অত্যাচার করা হয়। কখনো নিজেদের জমির ফসল কেটে নিয়ে যায়, কখনো প্রাণে মারার হুমকি পর্যন্ত দেয়। আবার কোনো কৃষক বলদ নিয়ে পরিচয়পত্র জমা দিয়ে তার কাটার ওপারে ভারত ভূখণ্ড চাষ করতে গেলে বাংলাদেশের দুষ্কৃতীরা জোরপূর্বক তা ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে। এমন ঘটনাও হয়েছে। এর ফলে দুই দেশের বিজিবি ও বিএসএফ এর মধ্যে ফ্রগ মিটিং হয়। আজ পর্যন্ত সেই কৃষক তার বলদ ফেরত পায়নি। চাষ করতে গিয়ে এই অত্যাচারের কারণেই অনেক কৃষক কাঁটাতারের ওপারে চাষ করতে যেতে ভয় পাচ্ছে। বাংলাদেশের এই ভয়াবহ পরিস্থিতির কারণে আরও অত্যাচার বেড়েছে কৃষকদের ওপর।
আপনি কাঁটাতারের ওপারে গরু নিয়ে কবে গিয়েছিলেন?
সোমবারের দিন গিয়েছিলাম একুশ তারিখ আটটা পনেরোর সময়।
লা- লাঙলে গিয়েছিলেন?
আমি নাঙলে গিয়েছিলাম, প্লাস নাঙল চষে তারপরে আমি একটু কাজ করছিলাম। তারপরে আমি ওই বারোটা দশ পনেরো নাগাদ খাবার নিতে এসে বারোটা পঁচিশের সময় গিয়ে দেখি আর গরু নেই। তখন থেকে আমি খোঁজাখুঁজি করে করে মাঠে পাইনি। তারপরে আমি বিএসএফের ওপিকে জানিয়েছি, জানানোর পর সে গরু এখন আমার ফেরত পাইনি।
বিএসএফ কি বলছে এই মুহূর্তে?
বিএসএফ ওরা বলছে যে হ্যাঁ পাবো, চেষ্টা করছে, কিন্তু এখন ফাইনালি কিছু উত্তর পাইনি।
আপনার নাম?
রামপ্রসাদ মণ্ডল, কেবি দক্ষিণ পাড়া।
বাড়ি?